হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর আজকের দিনটা ছিল থার্সডে, আর আজকে আমরা হঠাৎ করে একটু ঘুরতে যাইতে হয়েছিল। আর এই জায়গাটা হচ্ছে তোরসা নদী, আর যাওয়ার পথে এখানে দাঁড়াইছিলাম কিছু ফটো তোলার জন্য। আর তার সাথে ভেবেছি আপনাদের সাথেও শেয়ার করতে পারবো একটু ভিডিও বানাইলে। আর জায়গাটা অনেক ভালো লাগছিল, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এই ব্রিজটা থেকে পাহাড়টা দেখা যায়, কিন্তু আজকে প্রচণ্ড মেঘ হয়েছিল, যার জন্য পাহাড়টা দেখা যাইতেছিল না।
হাই, আজকে আমরা একটু বেরো বেরো এসেছি বিকালে হঠাৎ করেই। বলো।
ঘুরু ঘুরু করতে ঘুরু ঘুরু। মেঘ আছে বলে অতটা, তবুও পাহাড়ের গায়ে একটু মেঘ থাকলে তার মজা।
যাওয়ার পথে আবার এক জায়গায় দাঁড়াইতে হয়েছিল, আর জায়গাটা অনেক ভালো লাগছে, আর ভিউটা অসাধারণ লাগতেছিল। আর আজকের এই ভিডিওটা বেশ কয়েকটা দিন আগের, আর মোবাইলের মধ্যেই ছিল ভিডিওগুলো, এডিট করার কারণে আপনাদের সাথে শেয়ার করা হইতেছিল না। দেখুন দেখুন, দূরে ওই পাহাড়গুলো কত ভাল লাগতেছে, পাহাড়ের গায়ে মেঘ ভেসে থাকতেছে।
দূরে ওই পাহাড়গুলো কত সুন্দর লাগছে দেখতে।
যদিও আকাশে প্রচণ্ড মেঘ ছিল, যার জন্য সব কিছু স্পষ্ট থাকতেছিল না।
আজকে প্রচন্ড মেঘ করেছে, যার জন্য ঠিকভাবে দেখা যাচ্ছে না।
A few moments later.
আর তারপর আমরা চলে আইছি নিমতি বলে একটা জায়গা থাকতেছিল সেইখানে, আর সেইখানের খাবারগুলো অনেক ভালো হয়, টেস্টি হয়, তার জন্যই। আর এখন আমরা বসে ওয়েট করছিলাম আমাদের খাবারগুলো কখন আসবে। আর এই জায়গাটা অনেক ভালো লাগে, আর এখানে গ্রোসারি জিনিসও পাওয়া যাইতেছিল, তার জন্য অনেকটা শপিং মল মনে হইতেছিল।
5 minutes later.
আর রাতের খাবার থাকতেছিল তরকা, ভেজ আইটেম, মটন কষা, চিকেন কষা। থালিতে ছিল যেইখানে ছিল ভাত, আলু ভাজি, শাক, ডাল, একটা সবজি আর পাঁপড় ভাজা, আর তার সাথে ছিল নান আর রুটি। আর খাবারগুলি অনেক স্বাদ ছিল।
খুব সুন্দর হচ্ছে না এটা? ভেতরে অনেক খাবার আছে, বাড়িতে গিয়ে দেখাবো। না চলো, এখন লেট হয়ে যাচ্ছে, বৃষ্টি কমেছে তাড়াতাড়ি চলো।
আর এখন আমাদের বাড়ি ফেরার আর তার সাথে হচ্ছিল বৃষ্টি, ওয়েদারটা খুব ভালোই ছিল।
পালা।
আর আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আর যারা পেজটিতে নতুন রয়েছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়েন। ধন্যবাদ।